একটা জিনিস নিয়ে কথা বলতে চাই নাই, তারপরেও কথা বলতে আসলাম, একটু বলা দরকার মনে করলাম, এই জন্যই বলতে আসলাম। জাতীয় সঙ্গীত তুলে দিবেন, ঠিক আছে, তুলে দেন, কোনো দুঃখ নাই, তুলেন, সমস্যা নেই। তাহলে আর কি, আর কিছু তোলা লাগবে না, খালি জাতীয় সঙ্গীত তুললেই হবে, তাহলে এই দেশ শুদ্ধ হয়ে যাব, মানে দুধ দিয়ে ধোয়া তুলসী পাতার মতন হয়ে যাব একদম, আর কোনো এদের মধ্যে কোনো কিচ্ছু থাকবে না, সব ওকে, পারফেক্ট। কে ফেসবুক, ইউটিউব, এডি বাংলাদেশ থেকে তুলবেন কেমনে? গুগল এটা তুলবেন কেমনে? কত কিছুই তো আছে, জিনিসের তো আর অভাব নাই। এই যে কুক, কুকও তো তুলতে পারেন নাই এখন, বয়কট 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 করছেন, সব ঠিক আছে মানলাম, খালি জাতীয় সঙ্গীতের মধ্যে এখন পড়ছে। সবাই এসে কি করতেছে না, সবাই না, সবাই বললে ভুল হইব, কিছু কিছু মানুষ এসে বলতেছে জাতীয় সঙ্গীত চেঞ্জ করা হয়। চেঞ্জ করবেন বাস, ভালো কথা, সব কিছুই চেঞ্জ করেন, নাম, পতাকা, আর কত কিছু আছে, স্কুল কলেজ, এগুলো চেঞ্জ করেন, লেখাপড়ার দরকার নাই তো, কোনো কিচ্ছুর দরকার নাই এখন, এখন খালি চেঞ্জ, সব চেঞ্জ হইব দেশের মধ্যে, খালি চেঞ্জ হইব। আর চেঞ্জ করার জন্য দৌড়িয়ে কই যাবো? শাহবাগ। এক দফা এক দাবি জানালেই ওকে, জানালেই হইতেছে। এক দফা এক দাবি নিয়ে চাইলে পরে শাহবাগ যায় দৌড়ে গেলে পরে সব ঠিক। মামার বাড়ির আবদার, যা বলবেন তাই, মানে যা বলবেন তাই। আমি বিশেষজ্ঞ না, গবেষক না, কোনো কিচ্ছু না, সাধারণ একটা মানুষ, একটা নাগরিক। তারপরেও যে যেগুলো যে বলতেছেন এরে চেঞ্জ, ওরে চেঞ্জ, এরে চেঞ্জ, এরে চেঞ্জ, এগুলো না করে নতুন কিছু করেন দেশের মধ্যে। আর কত কিছু তো আছে, আপডেট কত কিছু আছে, এডি করেন, এডি চেঞ্জ না করিয়া যেমনি আছে এমনি থাক, আপডেট করেন, নতুন কিছু আপডেট করেন।
খালি জাতীয় সঙ্গীত নিয়ে পড়ে থাকলে হবে না, দেশের অবস্থাও দেখতে হবে। দেশ কোথায় আছে, কিভাবে আছে, কত জায়গা ভাঙচুর হয়ে আছে, এগুলা ঠিক করেন। এগুলা না করিয়ে এটা চেঞ্জ, ওটা চেঞ্জ, এটা চেঞ্জ, এটা চেঞ্জ, কে কামড়াইছে? জাতীয় সঙ্গীত কামড়াইছে? কে রে চলে না নাকি ধাক্কা দেওয়া লাগে? চার শেষ। এডি বাদ দেন, বাদ দিয়ে ভালো কিছু করেন, আপডেট কিছু করেন, এটি বাদ দেন। যদি চেঞ্জ করতে হয় তাহলে সব চেঞ্জ করেন। দেশটারে একবারে দুধ দিয়ে, কয়েক হাজার মন দুধ দিয়ে একবারে ধুয়ে ফেলাই দেন। কয়েক হাজার মন দিয়ে হইব না, কত হাজার মন লাগবে এটা তো আপনারাই ভালো জানেন, আপনারা চেঞ্জ করতেছেন, আপনারা ভালো জানেন। এটি দিয়ে একবারে পুরা দেশ ধুয়ে ফেলেন, এছাড়া সম্ভব না। জাতীয় সঙ্গীত চেঞ্জ করবেন, তারপরে জাতীয় পতাকা থইবেন কে? এই পতাকা কে বানাইছে? আপনি বানাইছেন? আপনার দেশের মানুষ বানাইছে? এটাও ওরাই বানাইছে। তাদের কথা বলতেছেন না, হেরাই বানাইছে। চেঞ্জ করলে সব করেন, না করলে কোনো কিচ্ছু করার দরকার নাই। আপডেট কিছু বানান দেশের মধ্যে, তাহলে ভালো হবে।